মানুষ আজ এখানে তো কাল সেখানে, কার রিজিক কখন কোথায় আছে সেটা আমরা কেউই বলতে পারবো না। তো আজকে আমার পছন্দের একটা খাবার রান্না করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করব সম্পূর্ণ ব্লগের সঙ্গেই থাকবেন। আজকের ব্লগটা আমি কালকে আর কি রাত থেকে শুরু করছি। তো রাতে অনেক বৃষ্টি হচ্ছিল, তো আমার অনেক খিচুড়ি খাইতে মন চাইতেছিল। কি বৃষ্টি হলে আমার মন চায় খিচুড়ি খাই, খিচুড়ি আমি অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, বৃষ্টি হওয়ার কারণে আমি খিচুড়ি রান্না করেছিলাম, সাথে একটু বেগুন ভেজে তারপরে ভর্তা করেছিলাম। এভাবে ভেজে বেগুন ভর্তা করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর সাথে ডিম ভেজে নিয়েছিলাম রাত্রের খাবার, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো গরমের ভিতরে তো খিচুড়ি খাওয়া যায় না, মানে ভালো লাগে না। একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ হলে পারে তখন খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। তারপরে তো পরের দিন সকালবেলা আমি কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, তো সেটাই একটু বেটে নিলাম। বেটে তারপরে এখানে পেঁয়াজ মরিচ তারপরে রসুনগুলোও বেটে নিয়েছি। তো এখানে সব রকম মশলা গুঁড়ো, মরিচের ফাঁকি আর কি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়া ফাঁকি, তারপরে লবণ, একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো মা আসার সময় তো কুমড়া পাতা নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম কুমড়া পাতা নিয়ে আসার জন্য, এভাবে ডাল দিয়ে আর কি পাতা বানিয়ে খাবো। এটা আমি অনেক বেশি পছন্দ করি গরম গরম ভাতের সাথে। তো গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সেজন্য বললাম যে পছন্দের একটা খাবার রান্না করব আপনাদের সাথে, তো সেটা একটু শেয়ার করতেছি। এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আপনাদের কার কার কাছে একটু ভালো লাগে একটু জানাবেন। তো গরম ভাতের সাথে খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো তার ডাল দিয়ে সব রকম মশলা দিয়ে মাখিয়ে তারপর আমি এই পাতাগুলো ভালো করে সুন্দর শেপ দিয়ে নিচ্ছি আর কি, পেঁচিয়ে নিচ্ছি। তো সবগুলা পাতা পেঁচিয়ে তারপরে আমি আর কি রেখে দিব। এ তো পাচা পাতা কিন্তু পেঁচানো শেষ হয়ে গেছে। এক একটা যার যার ইচ্ছে মতো শেপ দিয়ে সুন্দর করে বানিয়ে নেওয়া যায় আর কি। তো তারপর আমি ওগুলা পেঁচিয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি রান্না বাড়ায় চলে এসেছি। এই তো এখন আমি কিছুটা মাংস রান্না করব, মুরগির মাংস। তো এই জন্য তেল দিয়ে সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মানুষের রিজিক কখন কোথায় সেটা কেউই বলতে পারবো না আমরা। যার যেখানে যতটুকু রিজিক আছে সে সেখানে ততটুকুই আর কি থাকবে, খেতে পারবে, যার কাছে যতটুকু আল্লাহ নির্ধারণ করে রেখেছে। এর বাহিরে আমরা একটু বেশিও খেতে পারবো না, কমও খেতে পারবো না। এটা আসলে কার রিজিক কোথায় আমরা কেউ বলতে পারবো না। তো আমার মা কালকে ছিল আমাদের গ্রামের বাড়িতে, আজকে কিন্তু আমার বাসায় চলে এসেছে, আবার কিন্তু চলেও যাবে। তো তার রিজিক আমার বাসায় যতটুকু আছে সে ততটুকু খেয়ে তারপরেই যাবে আর কি। আল্লাহ যতটুকু নির্ধারণ করে রেখেছে ততটুকুই হবে।
মায়েদের ভালোবাসা সন্তানের প্রতি সবসময় থাকে, সন্তান যত দূরে থাকুক না কেন, সন্তান যত বড়ই হোক না কেন, কিন্তু মায়ের কাছে, মায়েদের কাছে কিন্তু সন্তান সেই ছোট ছোটই থাকে। তো যাই হোক, আমার কিন্তু মাংস রান্নাটা হয়ে গেছে। এখন আমি এই যে ডালটা পাতা দিয়ে পেঁচিয়ে কিছুটা ডাল বেঁচে গিয়েছিল সেগুলো আমি একটু বড়া করে নিলাম। তারপরে যে পেঁচানো পেঁচিয়ে রাখা আর কি ডাল পাতাগুলো, এগুলো হচ্ছে আমি ডুবো তেলে সুন্দর করে অস্ত অস্তে আর কি অল্প আস্তে সুন্দর করে ভেজে নেব একদম লাল লাল করে সবগুলো পাতা। এই তো আমি এক এক করে সবগুলো পাতা কিন্তু ভেজে নিয়েছি। তো ভাজতে ভাজতে ভিডিওটা শেষ করে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।